আমাদের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা উনি ওনাকে যথেষ্ট সম্মান করতেন প্রক্রিয়ার মধ্যে গিয়ে সংশোধন সভা যাবে বাংলাদেশের রাষ্ট্রপতিও আসলে সাইন না করে ফেরত দিতে পারেন কিন্তু তিনবার ফেরত দিলে সেটি আপনা আপনি এটি গ্রহণ হবে এরকম কিন্তু তিনি তো আসলে আমরা রাষ্ট্রপতি সাবদিন আপনি দেখেছি ফেরত দিতে যদি অনুমোদন নাও করেন ধরে না হবে অনুমোদন করেছেন তিনবার আচ্ছা জি আমার হয়েছে কি সাহুদ্দিন সাহেব রাষ্ট্রপতি হিসাবে যে ক্ষমতা প্রয়োগ করেছেন যেটা উনি সংবিধানের

তারপরে যদি কেউ ভোট দেয় ভোট দেওয়ার পর যদি তাকে পনেরো দিনের মধ্যে ক্ষমা না করা হয়

ভালো আইন হতে পারে বিএনপি করতে পারতেন ওনাদের একচ্ছত্র আধিপত্য ওনারা আমাদের এখানে কোন প্রাইমারি সিস্টেম নাই যে স্থানীয় ভাবে নাম আসবে তারপর তাকে মনোনয়ন দেওয়া হবে এখানে প্রধানমন্ত্রী সরি এখানে আওয়ামী লীগ নেত্রী বিএনপি নেত্রী জাতীয় পার্টি নেত্রী এমনকি ছোট ছোট দল রাশেদ খান মেনন ইরু সাহেব ওনারা ওখানে রাজার মতো দল চালান এককভাবে দল চালান আমরা যে ডক্টর কামাল কথা বলি উনিও এককভাবে দল চালান বা যারা ব্যক্তিত্ব সম্পন্ন আমার ধারণা তারপর হচ্ছে যখন তারা সংসদে যায় যখন জিনিসটা জানে আমার মনে হয় আপনি এটি একদম স্পষ্ট কিন্তু আমার ছোট প্রশ্ন আছে কি এমন কোনো প্রতিষ্ঠান আছে এমন কোনো সংবাদপত্র আছে যিনি মালিক বা যিনি সম্পাদক সম্পাদক হন নাই বাংলাদেশে এমন কোন ক্রিয়েটিভ স্কুল আছে যে ক্রিয়েটিভ স্কুলে যিনি মানে বিজ্ঞাপনী সংস্থা আছে তার ছেলে বা মেয়ে হন নাই অন্যান্য সেটা কি হচ্ছে বিএনপির প্রধানমন্ত্রী আওয়ামী লীগের প্রধানমন্ত্রী জাতীয় পার্টি প্রধানমন্ত্রী কি করছে সেটা রাষ্ট্রের প্রধান করে এখন আপনার একটা পত্রিকা আছে সেই পত্রিকাতে সে তার ছেলেকে তা আপনাকে আমাকে এফেক্ট করে না এবার তার ব্যক্তিগত সম্পত্তি কিন্তু এটা তো রাষ্ট্র ব্যক্তিগত সম্পত্তি না একটা কথা হচ্ছে উদাহরণ তৈরি করার দায়িত্ব কার উদাহরণ তৈরি করার দায়িত্ব তো প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী কিন্তু বলি নাই প্রধানমন্ত্রী

যে জন্য আপনার মনে আছে কিনা না যে আমাদের আগের যে প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি মাহমুদ হোসেন বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন বিচারের কাজ থেকে বিচার করতে হচ্ছে না এটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আছে নাকি নাই এই খোলাটি পরিস্থিতির কারণে তো এইরকম একটা জনগুরুত্ব সম্পূর্ণ বিষয় রিভিউটা এতদিন পেন্ডিং রাখা হয়েছে কেন তো এটা নিয়ে তো অনেকে অনেক কথা বলে যে আপনারা রিভিউ আসলে এতদিন পেন্ডিং রাখছেন কেন যে যারা রায় দিয়েছিল সৌর সংশোধনী বাতিল করে তারা সবাই রিটায়ার করার পরে তারপর আপনারা প্রসিড করবেন নাহলে কেন রেখেছেন তো এই জিনিসগুলো একটু গভীর সন্দেহের সৃষ্টি করে এবং বিচার বিভাগের উপর সরকার কতভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় সেটাকে আরো ভালো করে ফুটিয়ে তোলে তা আমি একটা কথা আপনাকে বলি যে যখন আপনার আমাদের কিন্তু বাহাত্তর সনে সংবিধানই ছিল যে সংসদের মাধ্যমে বিচারকদের চাকরির ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে যেটা শেখ হাসিনা গভর্নমেন্ট পনেরোশো সংশোধনের মাধ্যমে ফিরিয়ে এনেছেন আর আমাদের যে এই এই সুপ্রিম কাউন্সিল করা হয় তো একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে কি দেখবেন আমাদের জাজরা আছে না উনারা যখন সুযোগ পান আর কি এই যারা পঞ্চম সংশোধনী বাতিল করেছেন করেছেনভেন বাতিল করেছেন ওনারা প্রচন্ড ভাবে সামরিক শাসন সামরিক বিধি এগুলোর বিরুদ্ধে বলেন অত্যন্ত জাস্টিফাইডলি বলেন কিন্তু যেটা আবার উনাদের পক্ষে গেছে সেগুলি কিন্তু আবার রেখে দিয়েছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আপনি রেখে দিলেন কেন খালুর হক সাহেব যখন রায় দিয়েছিলেন

বাংলাদেশের বিচারকদের অপসারণ থেকে শুরু করে সেটার দায়িত্ব আসলে সংসদ কাছে থাকা উচিত যেরকম বাহাত্তর সালে ছিল বা যেরকম যে কোন গণতান্ত্রিক দেশে থাকে নিয়োগ এবং আমি ওটা মনে করব। যদি আমি শিওর হই বাংলাদেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের স্কোপ রয়েছে সংসদে যারা নির্বাচিত হয়েছেন তারা প্রকৃত জনপ্রতিনিধি এবং এখানে নাই। শর্ত পূরণ হলে অবশ্যই বেস্ট এখন এখানে আপনি সত্তর অনুচ্ছেদ রাখবেন তারপরে হচ্ছে নির্বাচন প্রক্রিয়া থাকবে প্রশ্নবিদ্ধ তাহলে তো শুধু প্রধানমন্ত্রী চাইলে যে কোনো প্রধানমন্ত্রী বিএনপি প্রধানমন্ত্রী চাইলেও যে কোনো প্রধানমন্ত্রী চাইলে যে কোনো বিচারপতি চাকরি খেয়ে ফেলতে পারবে যদি ভাত্তর সংবিধান আমরা ফিরে যাই এই ছুটি থেকে গেলে প্রফেসর আসসাফুল আমাদের শেষ প্রসঙ্গ শেষ প্রশ্ন অ্যাডভোকেট ইসমুসেন হুমায়ুন যেটি আজকে আসলে আমরা দর্শকদের কাছে সংবিধান পরিবর্তনে প্রয়োজন মনে করেন কিনা নিরপেক্ষ নির্বাচনের জন্য নিরপেক্ষ নির্বাচনের জন্য এটি যে একটি বড় বাধা যে কোনো ক্ষমতাসিন দলে থাকলে যে একটি ভালো নির্বাচন করা যায় না সেটি আমাদের বেশ কয়েকবার এই অভিজ্ঞতা আমাদের হয়েছে আপনি কি মনে করেন কি না যে বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ गवर्नमेंट সংবিধানের প্রেমিজের মধ্যে থেকেও যে সিদ্ধান্ত বা যে আলোচনা আগে হয়েছিল যে কোনো একজনকে ঠিক করে তাকে নির্বাচিত করে নিয়ে আসা এবং সেইভাবে নির্বাচন করা সেটি দরকার নাকি সংবিধানের পরিবর্তন দরকার নাকি কোনো কিছুই দরকার নাই আমি আপনাকে দুইটা উদাহরণ বলি বিএনপি আমলে বাগুরা যে উপনির্বাচন ছিল একটা উপনির্বাচনে জঘন্য রকম কারচুপি হয়েছিল একটা উপনির্বাচনে কারচুপির জন্য আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং জামাতকে সাথে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন সারা দেশে গড়ে তুলেছিল একটা উপনির্বাচনে কারচুপির জন্য এটা একটা আপনার প্রশ্ন উত্তর দিবে সেকেন্ড হচ্ছে যখন

প্রধানমন্ত্রী উনার জন্মে ওনার রাজনৈতিক বোধ উন্মেষের পর থেকে উনি আওয়ামী লীগ করছেন উনি আওয়ামী লীগের মানে দণ্ডমণ্ডের কর্তা উনার রিলেশন করা যাবে আপনি ওখান থেকে উত্তর খুঁজে দেন তা আমার একটা কথা কি দেখেন সৎ নিয়ত থাকতে হবে সৎ নিয়ত থাকলে পথ বের হয় পথ কখনো আটকে থাকে না ওই সৎ নিয়তটা সবাইকে দেখাতে হবে যদি আপনি সত্যি মনে করেন আপনার দল সবচেয়ে বেশি জনপ্রিয় আপনি খেলা হবে তে জিততে হবেন খেলা হবে লড়াইটা হবে ব্যালট পেপার মানে যারা ইনকামবেন্ট থাকে তারা নিশ্চিত রূপে হেরে যাবে এইটা জেনে আসলে ওই নির্বাচনটা অংশ হয় কারণ সেই তত্ত্বাবধায়ক সরকার সে খুবই এগেইনস্টে কাজ করে এইটার ক্ষেত্রে এইটার কি রেমেডি আসলে আপনার কথাটা আংশিক সত্যি এখন আমি আবার বললাম খালি ধরেন আপনি এখন আপনি কি গত তেরো বছরের অন্যায় গুলা বেশি দেখবেন নাকি তার আঠারো বছর আগে এর আগে যে বিএনপি অন্যায় করছে ওটা বিচার তো আওয়ামী লীগ তেরো বছর যাবৎ করছেই তেরো বছর যাবৎ বিচার করছেই হাজার হাজার মামলা লক্ষ লক্ষ আসামি তা আপনি কি ওইটা কি আবার করবেন নাকি এই সরকার আমলে তা দেখবেন স্বাভাবিক ব্যাপার আর আপনার কথাটা স্বাভাবিক যে অবশ্যই আওয়ামী লীগের বা যে কোনো দলের আশঙ্কা থাকতে পারে কিন্তু এটা তো এই সমস্ত এলাকার নির্বাচনের ট্রেন এনকমেন্ট জিততে পারে না কারণ দেশের মধ্যে অনেক বঞ্চনা খুব অনেক শোষণ থাকে আর দুই দুইবার তিনবার এনকমেন্ট থাকলে তো যেটা অসম্ভব ব্যাপার আমার কাছে যেটা মনে হয় কি এটা আমাদের একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি যত খারাপ অবস্থা তিরিশ পার্সেন্ট ভোট পাবে তো তিরিশ পার্সেন্ট ভোট পাইলে এমনি তার অন্তত চল্লিশটা আসন কনফার্ম হয়ে যাবে এই ধরনের মানে একটা একটা কি বলবো একটা ভারসাম্যমূলক পরিস্থিতির সৃষ্টি করতে হবে দুই থাকলে যায় বক্তব্য একদমই পরিষ্কার তা আমরা আশা করবো যে বাংলাদেশ এটি সত্যিকার নির্বাচন এবং গণতন্ত্রের মধ্যে দিয়ে এগিয়ে যাবে সুষ্ঠু নির্বাচনের সংজ্ঞা আপনার কাছে কি আপনার কাছে কি সুষ্ঠু নির্বাচন মানেই আওয়ামী লীগের হেরে যাওয়া এবং বহু লোকের বাংলাদেশ থেকে কাবুল বিমানবন্দরের মধ্যে করে চলে যাওয়া কিনা ধন্যবাদ আপনাকে প্রশ্নটা করার জন্য খুবই প্রশ্ন দেখেন আমি তো বাংলাদেশের রাজনীতির একজন অস্বীকার করতে পারবে না আমি যাদের আমি ইউটিউবে নাই। যাদের আমি যখন ছাত্র তখন আমি বিচিত্র করতাম তো একটু ইন্ডিকেট করে যে আমার একটা পলিটিক্যাল মেচুরিটি আছে ঠিক না ছাত্র অবস্থাতে বিচিত্র মত পত্রিকায় কাবার শুরু করতাম কেন তো এখন আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের রাজনীতিতে কে হারবে কে জিতবে এখানে অনেক বড় একটা ফ্যাক্টর হচ্ছে অ্যান্টি এনকামবেন্সি যারা ক্ষমতায় থাকে চার বছর পাঁচ বছর যেহেতু সবাই অত্যাচার করে দুর্নীতি করে তাদের প্রতি মানুষ প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যায় ক্ষিপ্ত হয়ে গিয়ে তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে ফেলে আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের আমলে গুলোতে যখন ফেয়ার ইলেকশন দেখতাম যখন দলীয় সরকারের অধীনে নির্বাচন হয় নাই প্রত্যেকবার দেখা গেছে ক্ষমতাসীন রাজনৈতিক দল যারা ছিল তারা পরাজিত হয়েছে বিকজ অব অ্যান্টি এনকামবেন্সি ফ্যাক্টর এটা সামনে নির্বাচনে অনেক বেশি কাজ করার কথা বিকজ আওয়ামী লীগ তিন টার্মান্সি নর্মাল যতটুকু থাকে তার তিনগুণ থাকার কথা একটা নাম্বার দুই নাম্বার হচ্ছে গত কয়েক বছরে এই যে আপনার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলেন একতরফা শাসন বলেন একদলীয় শাসন বলেন রাষ্ট্রকে পরায়ত্ত করা বলেন যেহেতু তারা প্রায় তেরো চোদ্দ বছর যাবত আছে অনেক বেশি হয়েছে ঠিক আছে আবার হয়েছে কি গত নির্বাচনে ভোট দিতে না পেরে এই যেমন গোলাম রহমান অনেক কিছু বলেছেন রাতের বেলা ভোট হয়ে গেছে জনগণ তো ভোট দিতে পারে নাই ভোট দেখেছে ভোট হয়ে গেছে বহু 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 আপনার অবজারভেশন এটা আসছে আমি যদি একটু আপনার এমটি ইনকাম বেসি একটু থাকতে চাই এমটি ইনকাম বেসি থিওরি আসলে ভারতের ক্ষেত্রে খাটে নাই আমি যে দেশে থাকতেছি সেই জার্মানিতে একজন ক্ষমতায় ছিলেন ১৬ বছর ধরে এরকম বহু দেশ আছে যেখানে আসলে এমটি ইনকাম বেসি খাটেও না বরং উল্টাটা ঘটে আমেরিকাতে একটা প্রেসিডেন্ট হলে পরপর দুই টার্ম প্রেসিডেন্ট হওয়াতে দোস্তুর অনেকদিন পরে ডোনাল্ড ট্রাম্প আসলে দ্বিতীয়বার নির্বাচিত হইতে পারে নাই তো এই এন্টি ইনকামবেন্সি থিওরি তো আসলে সবচেয়ে খাটে না আমার প্রশ্নটা প্রফেসর নজরুল আপনি যদি টোন ভাবে জানেন আপনার এই স্ট্যাটাসটি কি আপনার মানে পলিটিক্যাল ম্যাচুরিটির প্রকাশ নাকি আপনার উইশফুল থিংকিং আপনি চান আওয়ামী ক্ষমতা থেকে চলে যাক বা আপনার মতো করে সুষ্ঠ নির্বাচনের

তো বাংলাদেশে তো তিন টার্ম হয়ে যাচ্ছে আমেরিকা তো দুই টার্মের পর আপনি দেখবেন রিপাবলিকান পার্টি দুই বা ডেমোক্রেটিক পার্টি দুই টার্মের বেশি থাকার ভেরি টাফ ভেরি তারা পৃথিবীতে দুই টার্ম হয়তো আপনি মার্কেলের তো এক্সেপশনাল ঘটনা আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আপনি কি লাস্ট নির্বাচনে ইলেক্টেড হয়ে আসছেন এখন আপনি যদি বলেন যে আমার ভিতর কেন ক্ষোভ বা অসন্তুষ্টি আমি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জঘন্য দুইটা ইলেকশন দেখেছি কি হয়েছে আপনি কোথায় দেশে ছিলেন আপনি মানে নির্বাচন কমিশনার যখন বলেন যে আর রাতের নির্বাচন করা হবে না বা রাতের নির্বাচন আমরা করতে দিবো না তারাও স্বীকার করে দেন রাতের নির্বাচন হয়েছে ফলে এত ক্ষোভ মানুষের ওইভাবে যদি মোদী থাকতো তো ওই অনেক বেশি হয়ে যেত এবং আপনি এখন দেখেন ভারতে তো মোটামুটি ফ্রি এবং ফেয়ার হয় আপনি কি অ্যান্টি এনকামবেসি ভারতে দেখতে পাচ্ছেন না শুধু কি আমরা সেন্ট্রাল ইলেকশন দেখবো আপনি রাজ্য সরকার গুলার ইলেকশনে দেখতে পাচ্ছেন না অনেক জায়গা আমরা দেখতে পাচ্ছি এটার প্রকাশ আর কথা হচ্ছে কি আমি কি চাই আমি আপনাকে অত্যন্ত ফ্র্যাঙ্ক বলি দুই হাজার আঠারো সনে তৃতীয় মাত্রাতে নির্বাচনের দুই সপ্তাহ আগে আমি টকশো করেছিলাম রেকর্ড আছে আমি চ্যালেঞ্জ করছি সেখানে আমি বলেছিলাম যে আমি চাই আমার ব্যক্তিগত আকাঙ্ক্ষা দুই হাজার আঠারো সনে যেন সুষ্ঠু নির্বাচন হয়ে আওয়ামী লীগ জিতে আসে কারণ আমি চেয়েছিলাম উন্নয়নের ধারাবাহিকতা থাকুক জনগণের ম্যান্ডেট নিয়ে আমি বলেছিলাম আমার সেকেন্ড চয়েস হচ্ছে জনগণের ভোট নিয়ে যেন বিএনপি জিতে আসে আমি বলেছিলাম আমার ওয়ার্ল্ড চয়েস যেটা আমি কোনো ভাবেই চাই না সেটা হচ্ছে কারচুপি করে আওয়ামী লীগ বা বিএনপি জিতে আসুক এটা আমি কোনো ভাবেই চাই না যেহেতু আমার ওয়ার্ল্ড চয়েস যেটা আমি কোনোভাবেই চাই না হয়েছে সভাপতি আমি প্রচন্ড ভাবে চাই ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন হোক আমি আবার আপনাকে বলি ফ্রি এবং ফেয়ার ইলেকশন হয়ে যদি আওয়ামী লীগ কারণ আপনি জানেন যে সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী নির্বাচন আসবে না হচ্ছে সুষ্ঠু নির্বাচন যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ সামনে নির্বাচনে পরাজিত হবে আমার বিশ্বাসটা ভুল হতে পারে এখন আমার বিশ্বাস কারেক্ট কি ইনকারেক্ট এটা ম্যাটার করে না সবচেয়ে করে আমাদের সংবিধান আমাদের দেশের আইন আমাদের দেশের গণতন্ত্রের আকাঙ্ক্ষা আমাদের স্বাধীনতার চেতনা সেখানে বলা হয়েছে জনগণের ভোটাধিকার সবচেয়ে ইম্পর্টেন্ট আপনি আর্টিকেল সেভেন দেখেন সবচেয়ে ইম্পর্টেন্ট বঙ্গবন্ধু আপনি আমার আর্টিকেল আমি দেখেছি বঙ্গবন্ধু আপনার তিয়া বলছেন বেশি ক্ষমতা থাকবে আপনি দেশের সংবিধানকে লঙ্ঘন করতে পারবেন না সেটা হচ্ছে আমার মূল কথা আর একটা কথা কি জানেন আমি আজকে আপনাকে বলে দিই

যখন পাঁচ বছর বছর ক্ষমতা চেঞ্জ হয় তখন তাদের মধ্যে একটা ফিয়ার কাজ করে ওরে বাবারে পাঁচ বছর পর অন্য দল ক্ষমতা আসবে আমার বিচার হতে পারে এই জন্য একটা ভয় থাকে দেখে তো ভয় থাকে যেহেতু করে একটু রেখে রেখে করে শুধুমাত্র এই কারণে আমি এটা চাই না হলে তারা অসীম একটা নৈরাজ্যবাদী এবং অসীম কর্তৃত্ব দেখা অসীম অন্যায় করে আজকে যদি বিএনপি এইভাবে ক্ষমতা থাকতো অবশ্যই বিএনপি অসীমনায় করতো এই জন্য আমি চাই পাঁচ বছর পর ক্ষমতা চেঞ্জ হয়